ইয়াসিন, তসিন, তহা এ আয়াতগুলো ব্যবহৃত হয়েছে, এগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দেন নাই। বলছেন তাফসীর কারকেরা যে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, আর কেউ জানে না। তারপরে বলছেন যে তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এই যে বাক্যগুলো, এই যে আয়াতগুলো এমন একটি জ্ঞানগর্ভ কিতাবের যেটি মহাগ্রন্থ, অর্থাৎ এটি এমন একটি কিতাবের বাক্য যে কিতাবটা হাকিম মানে মহান, মহান একটি গ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, জালিকাল কিতাব উহা এমন একটি কিতাব লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, এটা শুধুমাত্র মুত্তাকিনদেরকে পথ দেখাবে। যারা মুত্তাকি, আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করে, এই সমস্ত ব্যক্তিদেরকে শুধুমাত্র পথ দেখাবে কি কোরআনুল কারীম, নচেত আর কোনো ব্যক্তিকে পথ দেখাবে না। তাহলে আমাদের প্রত্যেকটা ব্যক্তির অন্তরে আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয় প্রতিষ্ঠা করা এটা অতীব জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো বলছেন যে তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এখানে যে আয়াতগুলো আছে এগুলো একটি জ্ঞানগর্ভ কিতাবের আয়াত না জ্ঞানগর্ভ কিতাবের বাক্য। হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, শুধুমাত্র হেদায়েত দান করবে কাদেরকে? মুহসিনদেরকে, এবং তাদের প্রতি রহমতও করবেন। হুদাও ওয়া রাহমাতান, তাদেরকে হেদায়েত দান করবেন এবং রহমত দিবেন লিল মুহসিনিন, যারা মুহসিন অর্থাৎ সৎকর্মপরায়ণশীল। তাই আমরা কি সৎকর্মপরায়ণশীল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার স্পষ্ট করে দিচ্ছেন কোন ব্যক্তিরা সৎকর্মপরায়ণশীল। বলছেন আল্লাযীনা ইউকিমুনা সলাতা ওয়া ইউতুনা যাকাত, আল্লাযীনা ইউকিমুনা সলাত, যারা সালাত প্রতিষ্ঠা করে, ওয়া ইউতুনা যাকাত, এবং যাকাত আদা করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং পরকালকে বিশ্বাস করে, এরাই হলো মুহসিন। তাহলে মুহসিন ব্যক্তিদের জন্য শর্ত কয়টা? তিনটা। এক নম্বর কি? যে সমস্ত ব্যক্তিরা সালাত আদা করে এবং তদ অনুযায়ী আবার কি করে? যাকাত প্রদান করে। যে সমস্ত ব্যক্তিদের অর্থ সম্পদ যাকাতের নিসাব পরিমাণ হয়ে গেছে, এরা যাকাত আদা করে এবং পরকালকে বিশ্বাস করে। ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালকে দেখে নাই। আমরা কোনো একজন ব্যক্তি জান্নাত দেখি নাই, জাহান্নামও দেখি নাই, কবরের শাস্তিও আমরা দেখি নাই, কিছুই দেখি নাই। এই না দেখে যারা বিশ্বাস করে এবং পরকালকে ভয় করে, এরাই হলো মুহসিন। আর যে সমস্ত ব্যক্তিরা পরকালকে ভয় করে, এরা দুনিয়ার প্রতি আসক্ত কখনো হবে না, দুনিয়ার লোভে পড়ে পরকালকে ত্যাগ করতে পারবে না। কিন্তু আমরা কি তাই? আমরা প্রত্যেকটা ব্যক্তি শুধুমাত্র দুনিয়ার পিছনে ছুটছি। আমরা মনে করছি এই দুনিয়াটাই মনে হয় সব কিছু, পরকালে কোনো কিছু নাই, দুনিয়াটাই মনে হয় সব কিছু। সম্মানিত উপস্থিতি, আসলে তাই না। আজকে আমরা যারা দুনিয়াতে বসবাস করছি কিংবা দুনিয়াটাকে মনে করছি অনেক বড় কিছু, কিন্তু আমরা কি লক্ষ্য করি আমাদের চোখের সামনে যখন কোনো একজন মানুষ চিরতরে বিদায় নিয়ে চলে যায় আমাদের কাছ থেকে, আর কোনোদিন ফিরে আসার সুযোগ থাকে না, ওই সমস্ত ব্যক্তিরা কি নিয়ে যায় তাদের সাথে? তেমন কিছু কি নিয়ে যেতে পারে? কিছুই নিয়ে যেতে পারে না। তার ওই বাড়ি গাড়ি, টাকা পয়সা, অট্টলিকা, এমনকি ছেলে সন্তান, সব কিছু যে যে স্থানে আছে সে সে স্থানে পড়ে থাকে, শুধুমাত্র তিনি চলে যায়, কোনো কিছুই নিয়ে যেতে পারে না। আজকে মানুষের যদি এতটুকুন চিন্তা থাকতো, এতটুকুন বিবেক থাকতো যে মানুষ যখন দুনিয়া ত্যাগ করে তখন কোনো কিছুই নিয়ে যেতে পারে না, সব কিছু পড়ে থাকে, তাহলে আমরা কেনই বা দুনিয়ার পিছনে এত ছুটছি? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা পরকালকে বিশ্বাস করে এবং পরকালকে ভয় করে এবং সালাত প্রতিষ্ঠা করে এবং যাকাত আদা করে, এরাই হলো কি মুহসিন, অর্থাৎ সৎকর্মপরায়ণশীল। সম্মানিত উপস্থিতি, তাহলে সালাত প্রতিষ্ঠা করা এটি কি আসলে গুরুত্বপূর্ণ একটি কাজ না? অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কাজ, যেটার ব্যাপারে আজকে আমরা অনেক দূরে সরে আছি। যেই ইবাদতটা আপনাকে নির্ধারণ করবে জান্নাত কিংবা জাহান্নামী, এমন একটি ইবাদত সালাত, এই সালাতটাই আপনাকে নির্ধারণ করবে আপনি জান্নাতি না জাহান্নামী। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমাদের হৃদয়ে নাড়া দেয় অনেক সময়। রাসূলুল্লাহ বলছেন যে আউয়ালু মা হাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে যে কথাটা জিজ্ঞাসা করা হবে, যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন সেটি হবে সালাত। ফাইন সলুহা সলুহা লাহু সাইরু আমালিহি, সালাতের আমল যদি আল্লাহর কাছে কবুল হয়, গৃহীত হয়, তাহলে সমস্ত আমলই কবুল হবে, গৃহীত হবে। ওয়ালাইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর সালাতের আমল যদি কবুল না হয় কোনো আমলই কবুল হবে না। তাহলে আপনি কি চিন্তা করছেন বা আমি কি চিন্তা করছি সালাত একটি কত গুরুত্বপূর্ণ ইবাদত, সালাত কত একটি মানি ইবাদত, এই ব্যাপারে কখনো আমরা চিন্তা করি না। অথচ সালাতের সময় চলে যায়, সময় পার হয়ে যায়, আমরা খেলতামাশা করে, এর কি মস্কারি করে, অনেক সময় কুস্তি করে সময় কাটিয়ে দেই, সালাতের সময় চলে গেল। সম্মানিত সুধী, একটা জিনিস চিন্তা করুন তো, আজকে ফজরের সালাত চলে গেছে, আপনি আমি আমাদের জীবদ্দশায় কোনোদিন কি ফজরের সালাতটাকে ফিরিয়ে আনতে পারবো? পারবো কেউ কোনোদিন? ফজর চলে গেছে, এই ফজরটা আমার জীবদ্দশায় কোনোদিন আমি আর ফিরিয়ে আনতে পারবো? কেউ পারবো না। আজকে যদি আমাদের জীবদ্দশায় আমরা এই ফজরটাকে ফিরিয়ে আনতে না পারি, তাহলে কি চিন্তা করছি আমরা যে প্রত্যেকটা দিন সূর্য উঠছে, সূর্য ডুবছে, আমাদের একটা করে হায়াত শেষ হয়ে যাচ্ছে।
হায়াত কি বাড়তেছে না কমছে? কমছে। তাহলে আমি আপনি কেন খেলতামাশা করে, কেন গড়িমসি করে, কেন শয়তানের প্রচারণায় পড়ে এরকম করে অযথা সময়গুলো নষ্ট করে ফেলছি? আজকে আমরা অনেক সময় দুনিয়ার প্রতি আসক্ত হয়ে, দুনিয়ার প্রতি আগ্রহ হয়ে আমরা কি করি? সালাতকে পরিত্যাগ করে ফেলি, সালাতকে ছেড়ে দেই। কিন্তু ভাই চিন্তা করুন তো, যেটা পরিত্যাগ করলাম, যেটা ছেড়ে দিলাম, সেটাকে আর কোনোদিন ফিরিয়ে আনতে পারবো? কোনোদিন কি কেউ অপেক্ষা করবে? পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা বিষয় তার নিজের কাছে রেখে দিয়েছেন, এটা কোনোদিনও মানুষ ফিরিয়ে আনতে পারবে না। ওরকম একটি হায়াত, ওরকম একটি জীবন, এটা কোনোদিন আমরা ইচ্ছা করলেও আর ফিরিয়ে আনতে পারবো না, ইচ্ছা করলেও আর কি করতে পারবো না, এই কাজটা আর আমরা খুঁজে পাবো না। সম্মানিত উপস্থিতি, তাহলে চিন্তা করুন, সালাতটা কত একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতটা নির্ধারণ করছে আপনার জান্নাত কিংবা আপনার